বাবা, আজকে ম্যাম কত দেরি করলো রে mona?
আরে মা, আজকে একটা সারপ্রাইজ টেস্ট নিয়েছে তো।
ও, ওই জন্য দেরি হলো। কত পেয়েছো?
আমি সবার থেকে বেশি পেয়েছি।
বাহ, এই না হলে আমার মেয়ে। কত পেয়েছো সেটা তো বলো।
পাঁচ।
কতর মধ্যে?
কুড়িতে।
দুষ্টু দুষ্টু দুষ্টু, দাঁড়া দাঁড়া, এই দেখ mona, শোন শোন
কাঁচা কাঁচা বেল হ্যাঁ, লবণ হ্যাঁ, পান্তা হ্যাঁ, হাতে সরিষার তেল হ্যাঁ, তিল হ্যাঁ, রসুন হ্যাঁ, কাঁচা কাঁচা হ্যাঁ, হ্যাঁ, একটা গান হচ্ছে না মা?
mona, কিছু শুনতে পেলি? হ্যাঁ, কি সুন্দর আর ইউনিক না গানটা?
কি সুন্দর, ভূতের মতো একদম।
হুম,
মন্টি রুই ভয় নেই, ভয় নেই, ভয় নেই, তোরা বড় ভালো মানুষ, কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
আপনি আমাদের নামও জানেন?
নাম জানি, ধাম জানি, সব জানি, সব জানি, সব জানি।
হ্যাঁ,
আমার এই গানের প্রথম প্রশংসা করিল কে?
ও, ওটা আপনি গাইছিলেন?
হ্যাঁ, খুব সুন্দর গাইছিলে।
তোরা বড় ভালো, তোরা বড় ভালো, bhooter raja খুশি হলে দেবে বর। বল কি চাস, যা চাবি তাই পাবি, যা চাবি তাই পাবি।
তাই?
বল কি চাস, বল কি চাস।
কি
কিন্তু এখন তো কিছু দরকার নেই, যখন দরকার হবে তখন চেয়ে নেব।
তোরা খুব ভালো, লোভ নেই কোনো, তোরা খুব ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ।
ধন্যবাদ।
যবে হবে দরকার ডাকবি, নাম ধরে আসবো, ফিরে ফিরে দেব বর।
কিন্তু কি বলে ডাকতে হবে?
তিনবার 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 বলবি bhooter raja দাও বর, bhooter raja দাও বর।
ও,
তিনবার তিনবার।
তিনবার তিনবার।
আজ তবে যাই, আজ তবে যাই, আজ তবে যাই।
চল না, চল, রাত্রি হয়ে গেল।
ভূতের রাজা গুপি বাঘায় দিয়েছেন তিন বর।
মা মা জানো কি হয়েছে?
হুম, কি হয়েছে mona?
আমার একটা ফ্রেন্ড যেন বেড়াতে যাচ্ছে,
ও তাই,
স্কুল ছুটি না সামনে, ওই জন্য।
বাহ, খুব ভালো তো।
দূর, তুমি যে খালি বোঝো না। চলো না আমরাও ঘুরতে যাই, ওরা যেন দুবাই যাবে, তো আমরা অন্য কোথাও যাই।
আমরা তো দুবাই গেছিলামই। হুম, ঠিক আছে চল তাহলে পাপাকে গিয়ে বলি, যদি নিয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে।
কি গো, চলো না আমরা কোথাও একটা ঘুরে আসি।
কি হলো?
হ্যাঁ বাবা চলো না যাই।
ruhi সামনে স্কুল ছুটি আছে।
ঠিক আছে, আজকে তাহলে ruhi কে নিয়ে পার্কে ঘুরে আসবো।
আরে না না ওরকম না, বাইরে কোথাও এক দুদিন থেকে আসি।
তাহলে? আরে না না, এখন কোথাও যাওয়া যাবে না, প্রচুর কাজ আছে, আর বাইরে গেলে প্রচুর খরচাও হয়।
চলো না।
আরে না না, যাও যাও, এখন ডিস্টার্ব করো না তো।
ঠিক আছে চল মন।
তোর যাওয়া হলো না।
হুম mona, Idea,
হ্যাঁ কি Idea?
আমাদের যে ভূতের রাজা বলেছিল বর দেবে, চল আমরা ভূতের রাজাকে ডাকি।
ও হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ ডাকি চলো।
mona চোখ বন্ধ করো, এবার বলো, ভূতের রাজা দাও বর, ভূতের রাজা দাও বর, ভূতের রাজা দাও বর।
ruhi monti তোরা বড় ভালো, আয় আয় কাছে আয় কাছে আয় কাছে আয়। বর ছিল বাকি, বল কি চাস, বল কি বর চাস, বল কি বর চাস।
রাজামশাই, আমাদের না খুব দেশ বিদেশ বেড়ানোর শখ, যদি এমন কিছু করতেন যাতে আমরা মাঝে মাঝে দেশ বিদেশ ঘুরতে পারতাম।
বেশ তবে বেশ, এই নে জুতো জোড়া।
mona,
এই জুতো জোড়া পায়ে পরে কোথা যাবি নাম করে, এর হাতে ওর হাতে তালি দিবি তালি দিবি তালি দিবি।
তাহলেই যেতে পারবো।
যেথায় ইচ্ছা সেথায় যাবি, দেশ বা বিদেশ যাবি, বিদেশ যাবি।
আর রাজামশাই, যখন যখন আমরা ঘুরতে যাব তখন যদি একটু ভালো ভালো ড্রেসও দিতেন।
বেশ বেশ, জামা চাইলে এর হাতে ওর হাতে তালি দিবি তালি দিবি।
ও
আজ তবে যাই, আজ তবে যাই, আজ তবে যাই।
কি দেখ mona,
মা এগুলো কি magic shoe?
হ্যাঁ তাই তো বললো ভূতের রাজা যে এগুলো পরে হাতে হাতে তালি দিলে পৌঁছে যাব।
হুম হুম ট্রাই করি ট্রাই করি।
কোথায় যাবি সেটা বল।
আগের বার তো দুবাই গেছিলাম, চলো এবার আমরা সিঙ্গাপুর যাই।
সিঙ্গাপুর যাবে?
হ্যাঁ
ঠিক আছে চল বলে দেখি কি হয়। চল চল।
চলো চলো।
mona জুতো পরো। হুম mona এবার আমরা সিঙ্গাপুর বলে তিনটে তালি দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
Singapore, Singapore, Singapore.
Singapore.
এ mona, আমরা চলে এসেছি সিঙ্গাপুরে। তার মানে সত্যি আমাদের ভূতের রাজা বর দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আমাদের বর দিয়েছে, নতুন জামা।
আমরা সত্যি চলে এসেছি।
হ্যাঁ মা, সত্যি।
ওই দেখ, এই সিংহটা মুখ থেকে জল পড়ছে।
ওয়াও,
এই দেখ, ওইদিকে দেখ কত বিল্ডিং।
হ্যাঁ মা, কত সুন্দর। মা দেখো, বিল্ডিংটার উপরে একটা নৌকো দেখা যায়।
হ্যাঁ mona, ওটা মেরিনা বে।
দেখ কত সুন্দর জল, কত লোক, দেখ mona কি সুন্দর। আর কোথায় যাবি বল mona?
আমি তো কিছুই জানি না কোথায় যেতে হবে।
চল আমরা সিঙ্গাপুরে নতুন কোথাও জায়গায় যাই, ইউনিভার্সাল স্টুডিওতে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ঠিক আছে চল তাহলে universal studio, universal studio, Universal studio.
Universal studio.
দেখ mona, আমরা চলে এসেছি ইউনিভার্সাল স্টুডিওতে। ওয়াও, কি সুন্দর! এখানে জানো তো অনেক খেলার জিনিস আছে।
ও তাই নাকি?
চলো চলো আমরা যাই, একটুখানি খেলি।
চলো চলো, খুব মজা হবে।
mona, এবার চলো আমরা যাই সিঙ্গাপুর ফ্লায়ারে।
হ্যাঁ মা, চলো চলো।
Singapore flyer, Singapore flyer.
Singapore flyer.
Mona দেখ, আমরা চলে এসেছি।
ওয়াও, এর নাম কি মা?
এটা singapore flyer.
নাকার দোলনার মতো তো।
চলো এখন এটার মধ্যে উঠি।
না না, আমার ভয় লাগে।
কিচ্ছু হবে না, আমি আছি তো।
চলো চলো।
চলো চলো চলো।
এই যে দেখো mona, এই গোলগুলোর মধ্যে উঠতে হবে।
ও, এগুলোই নাকরদোলনার মতো।
হুম, বসো।
দেখ mona কত সুন্দর,
হ্যাঁ মা, খুব সুন্দর।
পুরো সিঙ্গাপুর দেখা যাচ্ছে। মানে আগে আসলেই ভালো করতাম রে।
আরে তাও তো আসতে পারলে।
হ্যাঁ তা তো ঠিকই বলেছিস।
Thank you bhooter raja.
ওই দেখ, ওই দূরে বলতো কি দেখা যায়? ওটার নাম ফ্লাওয়ার ডোম।
ও দারুণ তো, এবার চলো
চলো mona, এবার আমরা যাই মালয়েশিয়ায়।
চলো চলো Malaysia.
Malaysia, Malaysia.
শিয়া।
mona দেখ, চলে এসেছি মালয়েশিয়ায়, twin tower এর সামনে।
হ্যাঁ মা, মালয়েশিয়াও পৌঁছে গেছি।
হ্যাঁ
কি সুন্দর,
দেখ mona, twin tower টা কত উঁচু।
আর কত বড় আবার।
হ্যাঁ তো, এটা এটা যেন অষ্টআশি তলা।
কততলা মা? ওরে বাবা।
এবার কোথায় যাবি?
এখন
চল, ওটার ভিতরে একটা শপিং মল আছে, আগে ওখানে যাই, ওখান থেকে গিয়ে ঘুরে আসি।
হ্যাঁ, ওখানে আবার শপিং মলও আছে, চলো ঘুরে দেখি।
mona দেখলি কত বড় শপিং মলটা?
দেখলাম তো মা, ওই দেখো পুলিশ।
কি ও বাবা, এত আমাদের কাছে তো ভিসাও নেই, চল চলে যাই।
হ্যাঁ চলো চলো।
চল তাহলে কেবল কারে যাই। Cable car, cable car, cable car.
Cable car, cable
দেখ mona, চলে এসছি কেবল কারে। এই দেখ কেবল কার।
ওয়াও, কি সুন্দর, আর কতগুলো কেবল কার।
চল চল mona যাই,
চলো চলো, ওয়াও কি মজা,
এদিকে চল, এদিকে চল। এই দেখো mona, আমরা উঠে গেছি রোপওয়েতে।
কি সুন্দর, আর কি স্পিডে যায় মা।
হ্যাঁ তো, কি মজা লাগছে mona.
ওয়াও, দেখো নিচে কি সুন্দর দেখা যায়।
সত্যি রে, দারুণ সুন্দর।
বাবা ভয় লাগে।
আরে ভয় নেই।
ইয়ে পৌঁছে গেছি।
হ্যাঁ চলে এসেছি জেন্টিং এ।
মা গেম খেলি চলো, ওই হাঁসগুলো তুলতে হবে। ইয়ে গিফট পেয়েছি।
mona এখন চল বাড়ি চলে যাই, অনেক দেরি হয়ে গেছে।
আর একটু খেলতাম।
আরে পাপা আবার খুঁজবে, ভাববে কোথায় আবার গেল।
ও হ্যাঁ,
চলো
চলো চলো
বাড়ি বাড়ি।
বাড়ি বাড়ি।